এই যে একটা বৃষ্টি আর গরমের মাঝামাঝি ওয়েদার পড়েছে না, তাতে স্কিনটা কত ডাল দেখো। আজকে তোমাদের সাথে এমন একটা স্কিন কেয়ার রেসিপি আমি শেয়ার করব, তার সাথে একটা স্কিন কেয়ার রুটিন, যেটা ব্যবহার করলে কিন্তু তোমাদের স্কিনের গ্লো কতটা বাড়বে সেটা তোমরা ইনস্ট্যান্টলি আগে দেখে নাও, তারপর তোমাদেরকে শেখাচ্ছি। প্রথমে আমি এখানে নিয়েছি ফ্লেক্সিড। তোমরা যে কোনো গ্রসারির দোকানে বা অনলাইনে এটা পেয়ে যাবে। পরে আমি বলছি যে এর মধ্যে কি কি প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনকে হেলদি করতে, পরিষ্কার করতে, ডিট্যান করতে, অয়েল ফ্রি করতে, পিএইচ ব্যালেন্স করতে, ভেতর থেকে গ্লো আনতে হেল্প করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, মানে ফ্লেক্সিডটাকে আমরা দুধ দিয়ে গুলবো। তোমরা কি জানো ফ্লেক্সিডের মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেইগুলো কিন্তু শুধু ফ্লেক্সিডটা ব্যবহার করলেই কিন্তু স্কিনের জন্য যথেষ্ট, যার জন্য আমরা আজকে মিনিমাম থেকে মিনিমাম আমরা প্রোডাক্ট ব্যবহার করব, মানে ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করব। সেজন্য প্রথমেই আমি ফ্লেক্সিডটাকে গুলে নিলাম দুধ দিয়ে। যদি তোমাদের দুধ স্যুট না করে, তবে এমন মানুষ কমই আছো যাদের দুধ স্যুট করবে না, তারা কিন্তু জল দিয়ে বা গোলাপ জল দিয়ে গুলে নিতে পারো। একটা থকথকে টাইপের পেস্ট হলো। এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি একটুখানি অ্যালোভেরা জেল, জাস্ট স্কিনটাকে একটু টাইটেন রাখার জন্য, পোরটাকে মিনিমাইজ করার জন্য, একটু কুলিং এফেক্টের জন্য এখানে আমি ব্যবহার করছি অ্যালোভেরা জেল। শুধু এই তিনটে জিনিস। এবার বলে দিই, ফ্লেক্সিডের মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেটা তো হেলথের জন্য আমাদের ভালোই, মানে আমরা ইনটেক করতে পারি। তাছাড়াও যদি আমরা খাই তাহলে যেগুলো বেনিফিট পাবো তাতে এই ধরনের মুখের ওপর থেকে একটা রাফনেস, ড্রাইনেস, ডালনেস দূর হয়ে যাবে। মুখের ওপরে যে পিম্পলের ছোট ছোট দাগ হয়, ব্যাকটেরিয়া ইনফেকশন, হঠাৎ করে মুখে ছোট ছোট বাম্পস চলে আসা, সেটার থেকে ইনফেকশন হওয়া, বহুদিনের পুরনো পিম্পল কমছে না, বা যেটা বয়সজনিত কারণে হয়, মানে যারা ধরো 14+, 15+ যাদের age, school going girls, college going girls, school going boys, college going boys, যেটা হরমোনাল ইমব্যালেন্সের জন্য মুখে প্রচুর পিম্পল ওঠে, তাদের জন্য এই রেসিপিটা এতটা ভালো। যদি তোমরা এই মিনিমাম ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে একটু ব্যবহার করতে পারো তাহলে ঠিক এই ধরনের রেজাল্ট পাবে। ভেতর থেকে কতটা উজ্জ্বল, কতটা গ্লসি মুখটা, আমি কিন্তু জাস্ট ধুয়ে এসছি, সুতরাং তোমরা বুঝতেই পারছো। আর ডিফারেন্সটা তো তোমরা দেখতেই পাচ্ছ, পাশাপাশি আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি যে প্রথমে কি অবস্থা ছিল। আর এটা ব্যবহার করে মাত্র 5 থেকে 7 মিনিট, মানে 5 মিনিটের আগেই এটা ড্রাই হয়ে যায়।
রেখে সেটাকে ধুয়ে ফেলার পরে কতটা উজ্জ্বল হলো। কিন্তু এই গরমে তোমাদের সাথে আরও কিছু স্কিন কেয়ার মেনটেন করতে হবে। শুধু এটা মেখে নিলাম, তাহলে কিন্তু মুখটা ভেতর থেকে গ্লো হলো, কিন্তু এটা ধরে রাখার জন্য আমাদের একটা টোনার ব্যবহার করতে হবে। তোমরা যেই টোনার পছন্দ করো সেটাই ব্যবহার করো। তার সাথে কিছু ময়শ্চারাইজার ব্যবহার করো নিজেদের পছন্দ মতো, নাইট ক্রিম। আমি এখানটাতে বাদাম তেল ব্যবহার করছি, যেহেতু আমার এরিয়াটা এই মুহূর্তে ভীষণ ড্রাই, খুব বৃষ্টি বৃষ্টি ওয়েদার, স্কিনে অয়েলিনেসটা একদমই নেই, মাঝে মাঝে অয়েল হচ্ছে, মাঝে মাঝে ড্রাই হচ্ছে। এই মুহূর্তে স্কিনটা ড্রাই লাগছিল, অল্প কয়েক ফোঁটা বাদাম তেল নিয়ে আমি আমার মুখে একটু মাসাজ করে নিলাম, ঠিক এইভাবে। ব্যাস, আর কিন্তু কিচ্ছুর দরকার নেই। তোমরা নাইট ক্রিম ইউজ করতে পারো, নাইট জেল ইউজ করতে পারো। এটা এই গরমে একবার ট্রাই করে দেখো।